শোক নেই। এজন্য ত্যাগী হতে হয়। বিষয় বাসনা ত্যাগ করে একবার কৃষ্ণ বলে কাঁদো, একবার ভক্তির বাজারে সাধু সঙ্গ করো, ভক্ত সঙ্গ করো। ভক্তের কৃপা হলে আমার ভগবানের কৃপা হতে আর বাকি থাকে না। এই জন্য সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করতে হয়। কেন জানো? এই যে ভক্তের কৃপা ছাড়া, মহতের কৃপা ছাড়া আমার ভগবানের কৃপা হয় না।
হরি বল, হরি
দেখুন, ঘরে বসে নাম করছে, ঘরে বসে একা একা নাম করলে এই হৃদয়ে ভক্তি নাও আসতে পারে। ভক্তের বাজারে গেলে যখন ভক্তরা নয়ন জলে কাঁদবে, তার বদন পানে চাইলে দেখবে এই হৃদয়ে তোমার ভক্তির হৃদয় হবে। একটা পুকুরে যদি কচুরিপানা থাকে বাবা, তো পুকুরে কচুরিপানা যদি থাকে তো সেখানে কি জল দেখা যায়? জল দেখা যায় না। তাহলে ওই জলকে দেখতে হলে কি করতে হয়? সেখানে বারবার ঢিল ছুটতে হয়, ছুটতে হয় না।
হরি
তো যখনই বারবার ঢিল ছুটবে দেখবে ওই কচুরিপানাগুলো সরে গিয়ে ঝকঝকে জল বের হবে। তদ্রূপ তোমার এই হৃদয়ে যে হিংসা নিন্দা গ্লানি ভরা আছে, এই হৃদয়ে তুমি নাম করছো, তোমার ভক্তির হৃদয় হচ্ছে না। দেখবো ওই সাধুর বাজারে গিয়ে, ভক্তের বাজারে গিয়ে কত ভক্ত করতালি দিয়ে হরি নাম করছে, কৃষ্ণ নাম করছে। যখনই ওই ভক্তের সঙ্গে তুমি করতালি দিয়ে হরি নাম করবে, দেখবে তোমার দেহের মধ্যে যে জন্মার্জিত পাপ আছে, ওই জন্মার্জিত পাপ দূরীভূত হয়ে ভক্তির হৃদয় হবে। আর যখনই ভক্তির হৃদয় হবে, এই দেহটা গোবিন্দ সেবায় লেগে যাবে।
হরি।
আমার ভগবান আজ নিজে রাধা রাধা বলে কাঁদছে। হরি বল। আজ রাধা নাম জপে গড়া গড়া পরম যতনে, সুরধ্বনির ধারা বহে অদুটি নয়নে। আমার ভগবানের কি কোনো কিছুর অভাব ছিল? আমার ভগবানের জগৎকে শিক্ষা দিলেন, এই জগতে লোকে আমি আজ নিজে ভগবানের আসনটা পরিত্যাগ করে ভক্ত হয়ে কাঁদছি। এই জগৎকে দেখিয়ে দিলেন, হে জগতের জীব, তোমাদের যতই ধন ঐশ্বর্য থাক না কেন, যতই টাকা পয়সা থাক না কেন, একবার ওই মান অভিমানের আসনটা পরিত্যাগ করে একবার ভক্তের বাজারে গিয়ে নিজে ভক্ত হয়ে চরণ ধুলায় গড়াগড়ি দাও, ভক্তের চরণ ধুলি এই অঙ্গে মাখো। হরিব। তাই প্রভু আজ রাধা রাধা বলে কাঁদছে। হরিব। এবার রাধা রাধা বলে কাঁদতে কাঁদতে আমার গৌর হরি কখনো রাধা ভাবে বিভোর হয়ে যাচ্ছে, কখনো কৃষ্ণ ভাবে বিভোর হচ্ছে। বলে ক্ষণ ক্ষণে গোড়ায় অঙ্গ আরে হুমি করি যায়।
ওরে ক্ষণে ক্ষণে ওরে গোড়া ওরে ভবে গরি যা।
আর রাধা রাধা বলি গোড়া ক্ষণ মোর।
আরে ওই না রাধা রাধা বলি গোরা ক্ষণে মন চাই রে, রাধা রাধা বলি গোরা ক্ষণে মন চাই।
প্রভু আজ ধুলাই যাই রে গড়াগড়ি।
ও ধুলাই যাই রে ওরে গড়া গড়ি।
যেন আত্মস্মৃতি জ্ঞান হারাইয়া প্রভু আজ যাই রে ধুলাই গড়াগড়ি।
ওই না আর তো স্মৃতি ওরে গান হারাইয়া প্রভু আজ ধুলাই যাই রে ওরে গড়া গড়ি।
ওই না আত্মস্মৃতি জ্ঞান হারাইয়া যেন আমার বলতে রাখে না রে।
আর তো স্মৃতি জ্ঞান হারাইয়া, আমার বলতে রাখবে না রে। আর তো স্মৃতি জ্ঞান হারাইয়া প্রভু আজ ধুলাই যাই রে ওরে গড়া গড়ি। ক্ষণে ক্ষণে গোড়ায় ভবে গড়ি যা। আরে ক্ষণে ক্ষণে গোড়ায় ঘুমে গড়ি যায়।
আমার গৌর হরি আছে রাধা নাম করছি, যেন আত্মস্মৃতি জ্ঞান হারিয়ে ফেলেছি, যেন আমার বলতে।